ঠিক আছে। আলহামদুলিল্লাহ, ইউরোপা রয়্যাল সিটির প্রজেক্ট পরিদর্শনে আজ শুক্রবার সকালেই উপস্থিত হয়েছি আমরা ইউরোপার সকল ডাইরেক্টর বিন্দু এবং কিছু আছে যারা অতিথি, যারা প্লট দেখার জন্য এসছেন। আশা রাখি আপনারাও মাঝে মধ্যে আসবেন। আমরা মাটি ভরাট করেছি, এই জায়গায় আমাদের অফিসের কাজ শুরু করব। ইঞ্জিনিয়ারকে নিয়ে এসেছি। আজকে হয়তো মাপামাপি করে একটি অফিস করার জন্য, একটি দোতলা বিল্ডিং করার জন্য কার্যক্রম শুরু করব। অচিরেই আমরা বৃহৎ আকারে আমাদের প্রজেক্টের প্লট বিক্রির জন্য বড় একটা প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। ইউরোপা রয়্যাল সিটির মাটি ভরাটের কাজ চলছে। আমাদের এই প্রজেক্টটি একদম ঢাকা মাওয়া হাইওয়ে রোড সংলগ্ন। হাইওয়ে রোডের যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জোড়া ব্রিজ, ধল্লা জোড়া ব্রিজ বলে, কেরানীগঞ্জ, ধল্লা ব্রিজ পর্যন্ত কেরানীগঞ্জ, এরপর থেকে শুরু হলো মুন্সিগঞ্জ। জোড়া ব্রিজের পরেই রেলওয়ে ওভারক্রসিং, রেলওয়ে ওভারক্রসিং সেরেই আমাদের প্রজেক্ট। এরপরে এই রেলওয়ে ওখান দিয়ে রেলওয়েটা যাচ্ছে, রেলওয়েটা ওখান দিয়ে গিয়ে একদম আমাদের প্রজেক্টের একদম কাছাকাছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই নিমতলি রেলওয়ে স্টেশন। এই স্টেশনে ঢাকা কমলাপুর থেকে আসতে মাত্র 20 মিনিট সময় লাগে ম্যাক্সিমাম। তো আমাদের ইউরোপা রয়্যাল সিটির স্টেশন থেকে নেমে আসতে লাগবে মাত্র 3-4 মিনিট, জাস্ট রাস্তার ওপার। আর এপারেই আমাদের ইউরোপা রয়্যাল সিটি। দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের একদম হাইওয়ে রোড থেকে শুরু হয়েছে। আমাদের অতি সুন্দর একটি প্রজেক্ট, আপনারা আসলে অবশ্যই পছন্দ হবে। যারা প্লট নিতে ইচ্ছুক তারা এসে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই বুকিং করবেন। আমাদের যারা এখনও প্রস্তুতি নেন নাই প্লট নেওয়ার জন্য, তারাও আসবেন, পছন্দ করে রাখবেন, কখনো ইচ্ছে হলে একটি প্লট নিয়ে নেবেন। এখন বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে, আপনি যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন। হয়তোবা অনেকগুলো প্লট বুকিং হয়ে গেলে হয়তোবা সেই সুযোগটা আর থাকবে না। আপনার পছন্দের প্লটটি নেওয়ার জন্য এখনই উপযুক্ত সময়। আপনারা আসুন, আমাদের প্রজেক্ট দেখুন। আমরা এখানে হয়তোবা অল্প 2-3 মাসের মধ্যে একটা সুন্দর অফিস হয়ে যাবে, তখন আপনাদেরকে এখানে বসাতে পারবো, আপ্যায়ন করতে পারবো। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনাদের সবাইকে ইউরোপা রয়্যাল সিটিতে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।